আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রচুর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস আজকে। যদিও শুক্রবার, আর এক হচ্ছে দ্বিতীয়ত ডিউটি আসছিল না, যদিও শুক্রবারে এই ইতালিতে বন্ধ থাকে না, কিন্তু আমার ফ্যাক্টরি আজকে থেকে বন্ধ, কিন্তু আমার যাইতে হবে 3-4 ঘন্টা কাজের জন্য। প্রচুর বাতাস, কি পরিমাণ বাতাস, মানে একদিকে হচ্ছে আমাদের কাছে, এদিক দিয়ে হচ্ছে 10 কিলোমিটার সাগর, আর এদিক দিয়ে হচ্ছে উঁচু উঁচু পাহাড়, প্রায় 20-30 কিলোমিটার দূরত্বে, মানে সবচেয়ে ইতালির সবচেয়ে বড় বড় পাহাড়গুলা, আর এদিক দিয়ে হচ্ছে 10 কিলোমিটার পরে হচ্ছে সাগর। তো আমরা অনেক সময় বাতাসের ফিলও পাই, আবার অনেক সময় ঠান্ডার ফিলও পাই, দুটোই পাই। তো আজকে চলে যাচ্ছি, সকাল সকাল যাইতে হইতেছে কাজের মধ্যে, প্রচুর ঠান্ডা। এই হচ্ছে গাড়িতে উঠলাম। তো আজকে কিছুদিন ধরে 2 দিন হয়েছে মিলন ভাই চলে গেছে আমাদেরকে রাইখা, রাইখা বলতে উনি চলে গেছে আমাদের কাছ থেকে অনেক কিছুটা দূরে নতুন বাসায়। তো মিলন ভাইয়ের সাথে আমরা ছিলাম একসাথে প্রায় 2 বছরের চেয়েও বেশি সময়। মিলন ভাই, আমি, এরপর আমরা আরো যারা রুমমেট ছিলাম একসাথে আমরা সবাই ছিলাম। তো মিলন ভাইকে অনেক মিস করতেছি। মিলন ভাই না থাকাতে রুমটা এখন একবারে খালি খালি লাগে, মানে কি বলবো একবারে। তো এই হচ্ছে ইতালির পাহাড়ি রাস্তা এগুলা। এখন যে উঠতেছি, এখন পাহাড়ের উপরে উঠতেছি। আমার যখন আমি প্রথম আসছিলাম আমার মাথা ঘুরাইতো খালি, কারণ এক টাইমে উপরে উঠি আবার নিচে নামি, আবার উপরে উঠি আবার নিচে নামি। ইতালির রোডঘাটগুলো আসলে এরকমই বেশিরভাগ ক্ষেত্রে, মানে পুরা ইতালি এমন কোনো শহর নাই যে মানে পাহাড় ছাড়া বা পাহাড় ছোটখাটো বড়, মানে পাহাড় আছেই। মানে আজকে 2-3 মাস পরে দেখছি সূর্য, প্রায় অনেক দিন ধরে এই সকালের সূর্যটা দেখা হয় না। বা অনেক অস্থির, হয়তো এখন কিছুদিন বন্ধ পাইছি, এখন হয়তো দেখতে পারবো। এই কারণ আমার ডিউটিটা এত ভোরবেলা যে সূর্য দেখবো দূরের কথা, মানুষ কেউ ঘুমেতে ওঠে না। যদিও আবার সকাল সকালে এসে পড়ি, 2টা 2:30টার দিকে শেষ, 6:30টার থেকে শুরু করলে। আর সূর্যটা আজকে অস্থির হয়ে উঠছে। আজকে না প্রতিদিনই হয়তো উঠে, কিন্তু আমি উপভোগ করতে পারি না।
এই দেখেন পাহাড়গুলা, পাহাড়ের যে জানি না আমার ক্যামেরাতে আসতেছে কিনা, মানে আমার এখান থেকে খুব কাছেই 20-40 কিলোমিটার দূরে বিশাল বড় বড় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, বরফে ঢাকা পাহাড়গুলা, মানে অস্থির। এই পাহাড়গুলোর উপরে ছাগলও আছে, ছাগল, জঙ্গলি ছাগল, তারপরে বিভিন্ন হরিণ, এই জাতীয় কিছু প্রাণী আছে।